নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 23শে পৌষ 8ই জানুয়ারি বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 23শে পৌষ 8ই জানুয়ারি বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 23শে পৌষ 8ই জানুয়ারি বুধবার, সূর্যোদয় 6টা 25, সূর্যাস্ত 5টা 4, নবমী দিবা 2টো 2, অশ্বিনী নক্ষত্র অপরাহ্ন 4টে 36, সিদ্ধযোগ রাত্রি 8টা 52, কৈলবকরণ দিবা 2টো 2 গতে তৈতিলকরণ, রাত্রি 12টা 54 গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 23শে পৌষ 8ই জানুয়ারি বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, প্রথমে মেষ, মেষে চন্দ্র, চন্দ্র মেষে আজকে অবস্থান করছে অশ্বিনী নক্ষত্রে, মেষে চন্দ্র অশ্বিনী নক্ষত্রে। এরপরে চন্দ্র, চন্দ্র অপরাহ্ন 4টে 36-এর পর চন্দ্র মেষেতেই প্রবেশ করবে ভরণী নক্ষত্রে। বৃষ রাশিতে বৃহস্পতি বক্রী অবস্থায় আছে, আর কর্কটে মঙ্গল বক্রী অবস্থায় আছে, কেতু কন্যায়, রবি আর বুধ অবস্থান করছে ধনুতে, শুক্র শনি অবস্থান করছে কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 23শে পৌষ 8ই জানুয়ারি বুধবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে চরম উন্নতির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। আপনি যদি মীন রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে উন্নতি যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতে পারবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনার কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্য আছে।
এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পারিবারিক জীবন, আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। কর্মজীবনে আপনার সাফল্য লাভ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতে পারবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে, সেদিক দিয়ে মীন রাশি সাবধান। তবে মীন রাশি আজকের দিনে আপনার ধনস্থানে চন্দ্রের অবস্থান, বিরাট আর্থিক উন্নতির সুযোগ পাবেন। এছাড়াও আপনার রাশির ঠিক দশমে রবি বুধের বুধাদিত্য যোগ, বিদ্যাক্ষেত্রে আপনার বিরাট সাফল্য। যারা মীন রাশি স্টুডেন্ট আছে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, প্রত্যেকের ক্ষেত্রেই বিদ্যায় বিরাট সাফল্য তারা লক্ষ্য করবে। আপনি যদি মীন রাশি হন, আপনার কর্মজীবনে নতুন নতুন যোগাযোগ অবশ্যই রয়েছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয়রা কিছু শারীরিক অসুস্থতা বিষয়ে সাবধান। তবে আপনার পিতার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, পিতার আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন না। মীন রাশি, মায়ের সঙ্গে আপনার কিছুটা মতের অমিল হতেই পারে, সেদিক দিয়ে সাবধান। ভাতা ভগিনীর সঙ্গে আপনার মতের অমিল হতে পারে বা তাদের দ্বারা আপনার কিছুটা অস্বস্তিকর খবর আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। মীন রাশি, মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ অবশ্যই আছে। আর আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17138, 17138, 17138। এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে যোগ, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আপনাকে বিশেষ সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনি আকস্মিক দুর্ঘটনার যোগ বিষয়ে সাবধান। এছাড়াও আপনার রাশির দ্বাদশে শনি শুক্রের অবস্থান অতিরিক্ত ব্যয়যোগ তৈরি করছে। অতিরিক্ত ব্যয়যোগের কারণে সঞ্চয় হ্রাস পেতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি সিংহ মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। তবে আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা কেউ না কেউ আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে, তাদের দ্বারা আপনার কিছুটা ক্ষতি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক করে আপনার জীবনকে ধ্বংস করতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি মীন রাশি হন, মীন রাশি উচ্চক্ষেত্রে আয়োজক আপনার জীবনকে একটা বিশেষ গতির দিকে নিয়ে যাবে। তবে মীন রাশি আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন যোগাযোগ অবশ্যই বৃদ্ধি পাবে। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধু বান্ধব যেমন আপনার সঙ্গে ভালো আচরণ করবে, তেমনি কেউ না কেউ বিপদে ফেলতে পারে। তবে শুভ সমাচারটা হচ্ছে আপনার রেজাল্ট সকলকে অবাক করবে। মীন রাশি আজকের দিনে হলুদ রঙের পোশাক পরুন, এই ধরনের পোশাক আপনাকে জীবনে উন্নতির দিকে নিয়ে যাবে। স্বামী স্ত্রীর সঙ্গে সম্পর্ক ভালোই থাকবে। তবে নিজের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে আমি আগাম সতর্কতা দিলাম মীন রাশি। তাই বলি মীন রাশির জাতক জাতিকা, আজকের রাশিফলটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি রাশিফল শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।